Hello everyone, welcome back to my channel and my another new vlog. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তোমাদের সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। তোমাদের দিনটা অনেক অনেক ভালো কাটুক। তো এবছর হচ্ছে আমাদের যাওয়া হয়নি আমার বাপের বাড়িতে, আগের বছরও যেতে পেরেছিলাম না কারণ মামাম পেটে ছিল, আর এবছর মামাম অনেকটাই ছোট। ছোট বলতে হচ্ছে তোমার ওয়েদারটা একটু খারাপ, না হলে আমরা যেতাম। যেহেতু তোমার বৃষ্টি হচ্ছে তো এই জন্য গ্রামে আর যাব না, যাওয়া হয়নি, প্ল্যানটা ক্যান্সেল করেছি। তো হচ্ছে আর তারপরে আবার মামামের পাপারও কাজ ছিল, আজকেও হচ্ছে তোমার শুটিংয়ে গেছিল, তো একটু পরেই চলে আসবে, তোমার হচ্ছে দুপুরের আগেই চলে আসবে। তো আমরা যেহেতু যেতে পারিনি, আমার মা কিন্তু আমাদের বাড়িতে এসেছে, এসে হচ্ছে সব কিছু বাজারঘাট, তারপরে আমাদের জামা কাপড় মানে যা যা দিবে সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছে। এখানে এসেই হচ্ছে রান্না বান্না করে হচ্ছে আমাদের খাওয়াবে। তো যাই হোক, আমরা এভাবেই হচ্ছে এবছরের জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করব। তো চলো এখন হচ্ছে তোমার সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন তোমার হচ্ছে টুকটাক কাজবাজ করব। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে।
কি অনেক আনন্দ হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। দেখি কি নিছো হাতে ওইটা মা, কই একটু দেখাও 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 দেখাও। বুড়ি কই? ওরে বাবা রে, আমার সোনা মা, ওরে বাবা।
তো আমি এখানে মাম্মামকে রেখে টুকটাক কাজবাজ করছিলাম, আর মা এদিকে হচ্ছে সব কিছু রান্না প্রায় শেষের দিকে। তো এই যে আর হচ্ছে শুধুমাত্র মাটনটা বাকি, আর চিকেন অলরেডি রান্না হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই যে দেখো, আর মাম্মাম কিন্তু এখন বেশ দুষ্টুমি করতে শিখে গেছে, মানে সারা রুমের ভিতরেও একা একাই হচ্ছে সব কিছু করবে। তো এরপরে হচ্ছে এই হচ্ছে ছিল আমাদের Jamaisasthi special লাঞ্চ। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, যদিও এত খাবার আসলে খাওয়া সম্ভব না, তারপরেও কিন্তু আজকে লাঞ্চটা একদম জমে গেছিল।
তো ঘুম থেকে উঠে তোমার এখন হচ্ছে রেডি হচ্ছি, কারণ হচ্ছে তোমার যাব একটু বাইরে, কিছু হচ্ছে তোমার মাসিক বাজারঘাট করতে হবে। তো এই জন্য আর কি বলবো, আজকে একদম বোরিং একটা জামাই ষষ্ঠী গেছে মানে এবছর। কারণ হচ্ছে তোমার একে তো বাপের বাড়িতে যেতে পারিনি, তা মানে এই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। তারপরে আবার হচ্ছে তোমার দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম, ভেবেছিলাম যে বিকালবেলা সবাই মিলে একটু ঘুরতে যাব, বাট সেটা আর হয়নি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি। আজকে ওয়েদারটাই এরকম, তোমাদের কাদের এখানে এরকম হচ্ছে জানি না, বাট আমাদের ওখানে বৃষ্টি একটু মানে থেমেছিল। তো আবার হচ্ছে তোমার সন্ধ্যার সময় উঠে দেখি আবার প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। তো এই জন্য তোমার হচ্ছে সব প্ল্যান ক্যান্সেল, বাইরেও যাওয়া হয়নি, ঘুরতেও যাওয়া হয়নি। তো এখন হচ্ছে তোমার মানে ভাবলাম যে একটু বাইরে যাই, যে হচ্ছে তোমার বাজারঘাট করে আসি, কারণ অনেক কিছু শেষ হয়ে গেছিলো। আর এমনিতেই হচ্ছে তোমার 1-2 তারিখের দিকে আমি সব কিছু কিনে রাখি মাসিক, মানে আমার যা যা দরকার। তো এখন এই জন্য তোমার বের হব, মেয়েকে নিয়ে যাব না, কারণ বাইরের ওয়েদারটা তোমাদের বললাম প্রচুর খারাপ। তো চলো আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বের হই।
যাওয়ার সময় মাম্মামকে ওর দিদার কাছে রেখে যাচ্ছি, আর ও দেখো কিন্তু দিদার সাথে ভালোই খেলে। আর এই যে আমি হচ্ছে ওকে টাটা দেওয়া শেখাচ্ছিলাম, মাম্মাম কিন্তু এখনও টাটা দিতে শেখেনি, তো হয়তো বা কয়দিনের মধ্যে শিখে যাবে, মানে ও একদম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। তো এরপরে কেনাকাটা শেষ করে চলে এসেছি বাড়িতে, এসে অলমোস্ট সব কিছু সাজানো গোছানো শেষ, শুধুমাত্র এই কটা জিনিস আছে, তো গুছিয়ে আবার আসছি।
তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীতে আমার বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে আমাদের, মানে আমার মা আমাদের কি কি দিয়েছে। তো চলো দেখানো শুরু করি। তো সবার প্রথমে দেখাবো হচ্ছে মাম্মামের ড্রেস। তো মাম্মামকে এখানে হচ্ছে তোমার দুইটা ড্রেস কিনে দিয়েছে। তো আমি বলেছিলাম, মানে আমরাই গেছিলাম, আমি গেছিলাম সাথে যদিও সব কিছু কেনার সময়, তো আমি বলেছিলাম একটু সফট ম্যাটেরিয়ালের কিছু দিতে, কারণ এখন এত গরম, তো এই গেঞ্জি টাইপের ড্রেসগুলো আমার ভালো লেগেছিল, তো এগুলোই নিতে বলেছিলাম মাকে। দেখো এই হচ্ছে তোমার পিঙ্ক কালারের ড্রেসটা, আর এগুলো কিন্তু ভীষণ সফট, আর এখন যেহেতু এত বেশি গরম তো এগুলো বেশ ভালো হবে। আর অন্য সব টাইপের ড্রেস মাম্মামের অনেক আছে, কারণ ওর অন্নপ্রাশনে অনেক ড্রেস পেয়েছিল, প্রায় তোমার 50টার মতো, তো সব ড্রেস এখনো পরানো হয়নি। তো যাই হোক, এই হচ্ছে তোমার ফার্স্ট ড্রেসটা। এবার হচ্ছে সেকেন্ড ড্রেসটা দেখাই। তো এই দুইটা ড্রেস দিয়েছে মাম্মামকে, এই হচ্ছে তোমার সেকেন্ড ড্রেসটা। তো দেখো দুইটাই কিন্তু ভীষণ কিউট, আর রেডটা কি সুন্দর কিউট না, এখানে হচ্ছে তোমার একটা হচ্ছে ই আছে, তো ভীষণ ভালো লেগেছে, এগুলোকে পরাবো। তো এই হচ্ছে রেখে দিয়েছি। এবার হচ্ছে চলো আমার ড্রেসটা দেখাই। আর মামামের পাপারটা আর কি দেখাবো, ওর পাপার জামাটা তারপরেও আমি নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাবো। তো আমাকেও কিন্তু দুইটা ড্রেস কিনে দিয়েছে, এই হচ্ছে আমার দুইটা ড্রেস। তো সবার প্রথমে আমি এই ড্রেসটা দেখাবো, কারণ এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দুইটা ড্রেসই ভীষণ পছন্দ হয়েছে। তো আমি আসলে দুইটা ড্রেস নিতে চাইনি, তো মা বলল যে দুইটা ড্রেস নে, ভালো লাগছে। মানে একটা ড্রেস নেওয়ার পরে, মেইন ড্রেসটা নেওয়ার পরে এই ড্রেসটা আমাদের দুজনেরই ভালো লেগে গেছিলো। এখন ওইটাও বাদ দিতে পারি না, এটাও বাদ দিতে পারি। মা বললো এটাও নিয়ে নে, তো এই জন্য হচ্ছে তোমাদেরকে এই ড্রেসটাই প্রথমে দেখাচ্ছি, পরে যেটা কিনেছি। তো এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখো কি সুন্দর একটা কালার না, হেভি সুন্দর একটা কালার, মানে গ্রিন টাইপের একটা কালার। তো এই হচ্ছে তোমার জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট। তো এই হচ্ছে তোমার জামাটা, যে গ্রিন কালারের। এটা হচ্ছে তোমার, আজকে তো বের হতে চেয়েছিলাম বাট বের হওয়া হয়নি, আমরা যদি বের হতাম আজকে এই ড্রেসটাই পরতাম। তো এই হচ্ছে তোমার মানে জামাটা, আর এটার সাথে হচ্ছে তোমার প্যান্টটার কাপড়টা এত ভালো, এটা হচ্ছে নতুন কি একটা কাপড় এসেছে, এই কাপড়ে ভীষণ সফট, একদম ঠান্ডা। তো এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা মানে দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেছিল। তো এই হচ্ছে তোমার ফার্স্ট ড্রেস। এবার হচ্ছে তোমার সেকেন্ড ড্রেস, যেটা মেইন ড্রেস নিয়েছিলাম সেটা দেখাচ্ছি। তো এটাও কিন্তু ভীষণ প্রিটি একটা কালার, দেখো একটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার গাউন, ওইটা হচ্ছে কোয়ার্ড সেট আর এটা হচ্ছে গাউন। বাট এটা কিন্তু 3 পিস না, এটা হচ্ছে 2 পিস, গাউন 2 পিস। তো চলো দেখাই। প্রথমেই হচ্ছে তোমার আছে এখানে ওড়নাটা, এই যে একটা কটনের ওড়না। তো মাম্মাম হচ্ছে তোমার যেহেতু এখন ছোট, তো এই জন্য না আমি সবসময় চেষ্টা করি একটু কটন টাইপের ড্রেস পরা। মানে এখন আমার রিসেন্ট ফেভারিট হয়েছে হচ্ছে তোমার এই কটন টাইপের ড্রেসগুলো। আগে আমি ভুং ভাং অনেক টাইপের মানে ড্রেস পরতাম, ওগুলো পরবো না তা না, ওগুলোও পরবো, বাট এগুলো এখন হচ্ছে তোমার মানে ছোট, ওর কষ্ট হয়, এজন্য হচ্ছে তোমার এখন এগুলো আমার কাছে বেস্ট লাগে। তো চলো এবার হচ্ছে এটা জামাটা দেখাই। তো এই হচ্ছে মেইন আকর্ষণটা। তো এই হচ্ছে তোমার ড্রেসটা, এটা এত পছন্দ হয়ে গেছিল। এইটা কিন্তু একটু ওইটার থেকে মানে ডাবল বলা যায়, ডাবলের থেকেও ডাবল এক্সপেন্সিভ। তারপরে আমি এই ড্রেসটা নিয়েছি, কারণ হচ্ছে একবারেই পছন্দ হয়ে গেছিল। তো এই হচ্ছে তোমার টোটাল গাউনটা, এই যে দেখো এরকম লাগছে। তো এটা হয়তো বা সাইড থেকে একটু ই করতে হবে, তো এটা আমি পরে করে নিব। তো এই হচ্ছে আমার সেকেন্ড ড্রেস, কেমন লাগলো তোমরা জানিও। আর মাকেও আমরা একটা ড্রেস দিয়েছি, ওইটা হচ্ছে আমার কাছে নেই, অলরেডি দেওয়া শেষ। তো এটা হচ্ছে মা আবার একটু টেইলরের কাছে দিয়ে এসেছে বিকালবেলায়, এজন্য তোমাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে তোমার ওইটাতে একটু মানে ওটাও রেডি ড্রেস ছিল, তো ওইটাতে একটু তোমার মানে বড় হয়ে গেছে হাতা, ওইটা ঠিক করতে দিয়েছে। যাই হোক, ওটা তোমাদের পরে দেখাবো। তো আমার ড্রেস গেল, এবার হচ্ছে ওর পাপার শার্টটা দেখাই। তো ওর পাপাকে শার্ট দিয়েছে, এই হচ্ছে তোমার শার্টটা, এই হচ্ছে তোমার শার্টটা দেখো। তো এই হচ্ছে টোটাল মা আমাদের যা যা দিয়েছে সবকিছু তোমাদের দেখালাম। কেমন লাগলো তোমরা জানিও, কোন ড্রেসটা বেশি ভালো হয়েছে সেটাও অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কারণ ব্লগটা হয়তো বা বড় হতে পারে আবার নাও হতে পারে, জানি না কি কি অ্যাড করব। তো চলো bye bye, thanks for watching. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।